মনের কথা।
ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই চলে এসেছো। বাহ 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 বাহ। শোনো, ভেবেছিলাম আজ মাঠে গিয়ে একটু ছুটোছুটি খেলবো, কিন্তু আকাশে কালো মেঘ করে সূর্যের আলো ঢেকে দিল, ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো, তাই ছুটে এলাম ঘরে। এখন তো বাইরে বৃষ্টি পড়ছে। হুম, তাহলে কি করা যায়? হুম, কি করা যায়? এক কাজ করি, কবিতা পড়ি, তোমাদেরকে কবিতা শোনাই। হ্যাঁ, দেখো দেখো, এখানে দেখো কত রকমের বই, কবিতার বই, গল্পের বই। এগুলো এবছর আমার জন্মদিনে উপহার পেয়েছি। হুম, এই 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 বইটা, এই বইটা থেকে পড়ি। হুম হুম। ওই দেখো মা, আকাশ আসছে, মিলিয়ে এলো আলো। আজকে আমার ছুটোছুটি লাগলো না আর ভালো। ঘন্টা বেজে গেল কখন, অনেক হলো বেলা। তোমায় মনে পড়ে গেল, ফেলে এলাম খেলা। এই হে বাবু ভাই,
এ বলো, আরে কোথায় তুমি?
এসো এসো।
এই যে এইখানে। হ্যাঁ, আরে কি করিতেছ?
হ্যাঁ,
হ্যাঁ, ও আজ খেলতে যাও নাই?
না,
ও বই পড়িতেছ?
এই তো কবিতা পড়ছি।
ও
হুম, বৃষ্টি হচ্ছে তো তাই আর খেলতে যাইনি, ঘরে বসে কবিতা পড়ছি। হুম,
ও এত মন দিয়ে কি কবিতা পড়তেছ? এই কবিতার নাম কি, কার লেখা? হ্যাঁ,
আমার কাছে তো অনেক কবির কবিতার বই আছে। হুম, তবে এখন পড়ছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটির দিনে কবিতা। হুম,
এই ছুটির দিনের কবিতা। এই কবিতা পড়িতে আমারও খুব ভালো লাগে, শুনিতেও ভালো লাগে।
তাই? বাবা বাবা,
একটু পড়িয়া শোনাও তো, আমি ভালো করিয়া বুঝাইয়া দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ওই দেখো মা, আকাশ ছেয়ে মিলিয়ে এলো আলো, আজকে আমার ছুটোছুটি লাগলো না আর ভালো। ঘন্টা বেজে গেল কখন, অনেক হলো বেলা, তোমায় মনে পড়ে গেল, ফেলে এলাম খেলা।
অপূর্ব সুন্দর কবিতা। প্রথম লাইনে ওই দেখো মা আকাশ ছেয়ে মিলিয়ে এলো আলো, আর শেষে বলিলে তোমায় মনে পড়ে গেল ফেলে এলেম খেলা। রবি কবি এখানে দুই ধরনের আলোর কথা বলিয়াছেন।
আলো?
হ্যাঁ
ঠিক বুঝতে পারলাম না, কবি তো এখানে শুধু সূর্যের আলোর কথা বলেছেন। কিন্তু বাউল ভাই, তুমি দুই ধরনের আলো কোথায় পেলে এখানে দেখি?
হ্যাঁ, এই শোনো, এখানে প্রথম আলো বলিতে কবি এখানে আকাশের সূর্যকে বুঝিয়েছেন, আর পরে বলেছেন তোমায় মনে পড়ে গেল, মানে মায়ের কথা মনে পড়িয়াছে। মা হইল আর এক আলো।
সেটা ঠিক আছে, কিন্তু ঠিক বুঝতে পারলাম না।
এ বুঝতে পারিতেছ না? দাঁড়াও বুঝাইয়া বলিতেছি।
না।
আকাশের সূর্য মেঘে ঢাকিয়া আলো কমিয়া যায়, আর মা নামের আলোকে কোনো কালো মেঘ আসিয়া ঢাকিতে পারে না। মায়ের আদর স্নেহ ভালোবাসায় একটা সন্তান বাড়িয়ে ওঠে। মায়ের আলোতেই সন্তানের প্রতি আগামী দিনের পথ দেখায়। হ্যাঁ, কবি এই বিষয়টা কবিতার মাধ্যমে সুন্দরভাবে তুলে ধরেছেন।
বাহ বাবা, খুব সুন্দর বলেছ, ঠিক আমার মনের কথা বলেছ। মাই তো আমাকে এই কবিতাটা পড়তে বলেছিলেন। হ্যাঁ, মায়ের দেওয়া আলোই সবচেয়ে সুন্দর, কখনো আলো কমে যায় না। এই বাউল ভাই, কবিতাটা আবার পড়ি?
হ্যাঁ, এ পড়ো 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 পড়ো।
হ্যাঁ পড়ি, দাঁড়াও পড়ছি। ওই দেখো মা, আকাশ ছেয়ে মিলিয়ে এলো আলো, আজকে আমার ছুটোছুটি লাগলো না আর ভালো। ঘন্টা বেজে গেল কখন, অনেক হলো বেলা, তোমায় মনে পড়ে গেল, ফেলে এলেম খেলা।
<laughs>
এই ষাঁড় ভাই,
হ্যাঁ, আমি আলোতেও দেখতে পাই, আলো না থাকলেও দেখতে পাই।
হ্যাঁ, বাবা বা
তার মানে দিনের আলোতেও চোখে দেখি, আবার রাতের অন্ধকারেও চোখে দেখি।
বাহ,
ইসিরে দিছে সব শেষ করিয়া, শিল্প কলা শেষ। আরে এইখানে অন্য আলোর কথা হইতেছে, ওইসব তোমার মাথায় ঢুকবে না বলদ। শুধু খাই খাই, দিনে রাতে খাওয়া ছাড়া আর কি বুঝো? এইখানে শিল্পকলার চর্চা হইতেছে, তুমি বিদায় হইলে ভালো হয়।
ও শিল্পকলা, শিল্পও ভালো, কলাও ভালো, কলা পাতা আরও ভালো। হুম
এই সব মুখ বন্ধ, দেব একটা ছটকানা।
আহা হা, থামো থামো, ওহো থামো তো, কত সুন্দর আলোচনা বাদ দিয়ে ঝগড়া শুরু করলে তোমরা। থামো, আহা বাউল ভাই থামো, ষাঁড় ভাই
হুম
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পুরা কবিতাটা পরে পড়িও।
থামো। আচ্ছা,
এখন যে মেঘ আসিয়া আলো ঢাকিল তাহাকে ভালো করিয়া দেখিয়া লই, মানে মেঘের ছবি আঁকো।
হুম। এই বাউল ভাই, এই শোনো, আমি তো বর্ষার কালো মেঘ ঠিক ভালো আঁকতে পারি না। এই একটা কাজ করি, এসো দাদুকে ডাকি, দাদু এঁকে দেখাবেন। হুম, এসো এসো দাদু, ও দাদু।
কেন শিল্পী ভাইনা বলেছেন ছোটরাই বেশি সুন্দর ছবি আঁকতে পারে?
হ্যাঁ সেটা, এ দাদু,
হ্যাঁ, শিল্পী ভাই ঠিকই কথাই বলেছেন। ছোটদের মতো এত পবিত্র ছবি আমিও আঁকতে পারি না।
তোমার না পারা মেঘের ছবি আঁকো দাদু, ছোট্ট বন্ধুরা আমরা সবাই দেখতে চাই। হ্যাঁ,
ছোট্ট বন্ধুরা, তোমরা কি কখনো বৃষ্টি বা ঝড়ের আগে কালো মেঘ, ঘন নীল মেঘ দেখেছ? আঁকা মানে শুধু আঁকা নয়, সব কিছু ভালো করে দেখতে হয়।
আমি মাঠে ঘাস খেতে গিয়ে অনেকবার দুষ্টু ঝড়ের কালো মেঘ আর বৃষ্টির ঘন কালো মেঘ দেখেছি, বৃষ্টিতেও ভিজেছি।
আমিও অনেক দেখেছি, মা আমাকে কত রকমের মেঘ দেখিয়েছে। শরৎকালের সাদা মেঘ, বর্ষার কালো ঘন মেঘ, সকালবেলা সোনার রঙের মেঘ, সন্ধ্যাবেলায় লাল হলুদ মেঘ। সব মেঘই সুন্দর, কিন্তু কোনো মেঘই মায়ের জল জলে আলো ঢাকতে পারে না, একদম পারে না। সেটাও খুব সুন্দর। মা মানে হলো চিরকালের আলোর আকাশ। আহা!
ওরে বাবা, তুমি তো খুব সুন্দর কথা বলেছ।
হ্যাঁ দাদু।
কবিতার মতো এত সুন্দর কথা শিখলে কি করে?
দাদু, আমি তো মাঝে মাঝে খুব বিখ্যাত, মানে বড় বড় কবিদের লেখা ছোট্টদের কবিতা পড়ি, তাই বোধহয় এই বলে ফেললাম আর কি।
সব কবি শিল্পীরাই মেঘ ভালোবাসেন। এ বিভিন্ন রঙের মেঘ দেখিতে আমারও খুব ভালো লাগে। মেঘ নিয়ে কত গান কবিতা আছে। এখন ওই মেঘের ছবি আঁকা হোক।
হ্যাঁ
হুম, ভিজে কাগজে রং পড়লে কেমন মেঘের মতো ছড়িয়ে যায়, তাই না?
হ্যাঁ।
তোমরা আগে দেখেছ, হালকা রং, গাঢ় রং ভিজে কাগজে ছড়িয়ে দেখে নিবে কিভাবে রং ছড়িয়ে যায়।
এই দাদু, আমি কিন্তু রোজ ভিজে কাগজে জল রং ছড়িয়ে প্র্যাকটিস করি।
হুম হুম, শুধু প্র্যাকটিস করলে হবে না, কাগজের উপর রং আর পানির খেলা দেখবে, আর তুলি দিয়ে তুমিও তার সাথে খেলবে।
হ্যাঁ।
অনুগ্রহ করিয়া এই খেলা থামাইয়া এখন মেঘের ছবি আঁকেন।
মেঘের ছবি হোক, উপরে বর্ষার মেঘ আর নিচে বৃষ্টি ভেজা কাঁচা সবুজ ঘাস, খুব মনোরম।
আহা, কি দারুণ, খেলতে খেলতেই ছবি হয়। আহা,
আচ্ছা, শুরু করি আলো ঢাকা কালো মেঘের খেলা।
খেলা না, ছবি।
দেখো তোমরা, এই মোটা কার্টিজ পেপার নেওয়া হয়েছে।
হুম।
এখন এটা কি করতে হবে? ভিজাতে হবে, ভালো করে ভেজাতে হবে। এই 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 আবারও পানি নিচ্ছি আর ভিজাচ্ছি, এদিকে ওদিকে, উপরে কোনায় সব দিকে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। এই রং ছাড়লাম, এই যে দেখো, ওদের পথ দেখিয়ে দিলাম।
বাহ, মনে হচ্ছে রং আর পানি নিজেরাই মেঘের ছবি এঁকে ফেলছে।
হুম,
তোমাকে কিছুই করতে হচ্ছে না, নিজে নিজেই হয়ে যাচ্ছে।
এই যে আরেকটু দিলাম। হ্যাঁ, কিভাবে গড়াচ্ছে দেখো।
হ্যাঁ, দৌড়ে বেড়াচ্ছে কাগজের মধ্যে। দারুণ।
এখন একটু পানি দিই। এই দেখো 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 কি সুন্দর। আবারও একটু রং দিয়ে নিচ্ছি। এই
আষাঢ়ের ঘন কালো মেঘ
হুম
সব দৌড়ে ছুটে চলেছে। দাদু দারুণ।
হুম
এ দাদু, এ রং আমাদের কথা শুনিতে চায় না। বলদের গলার দড়ির বাঁধন খুলিয়া দিলে যেমন এদিক ওদিক ছোটাছুটি করে, রঙও তেমন বলদের মতো খামাখা ছোটাছুটি করে।
হুম রং তুলি আর মনের সঙ্গে যদি বন্ধুত্ব হয় তবে সব কিছুতেই তোমার কথা শুনবে, তাই না পারুল?
হ্যাঁ, ঠিক ঠিক। দাদু, এবার ছবিটা শেষ করো।
হ্যাঁ, আচ্ছা, এখন আমার মেঘ হয়ে গেছে। তারপর এখন দিব গ্রাম, দূরের গ্রাম। এই দেখো, এইখানে দিলাম একটু, এখানে এখানে, এই করে, এই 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 এই।
আরে বাহ দাদু, মনে হচ্ছে রং আর পানি নিজেরাই মেঘের ছবি এঁকে ফেললো। তোমাকে তো বেশি খাটতেই হলো না দাদু। বাবা বাবা বাবা।
রং আমাদের কথা শুনিতে চাই না। বলদের গলার দড়ির বাঁধন খুলিয়া দিলে যেমন এদিক ওদিক ছুটাছুটি করে, রঙও তেমন বলদের মতো খামাখা ছুটাছুটি করিতেছে।
ব হুম
এই রং তুলি আর মনের সঙ্গে যদি বন্ধুত্ব হয় তবে সব কিছুতেই তোমার কথা শুনবেই।
হুম, হ্যাঁ ঠিক। আচ্ছা দাদু, শোনো শোনো, এবার ছবিটা শেষ করো। হুম
এ দেখো, দূরে গ্রাম দিয়েছি, ধান খেতে পানি এসে পড়েছে, পানিতে মেঘের ছায়া।
হুম, হ্যাঁ হ্যাঁ, আহ দারুণ দারুণ,
এই যে এখন ছবিটা দেখো তো পারুল, বাউল, ষাঁড়, দেখো ছবিটা দেখো কেমন হয়েছে।
দেখি দেখি দেখি। বাহ দারুণ দাদু, দারুণ।
হুম, বাহ বাহ, অনেক সুন্দর।
আমি এখন বুঝেছি, আমি এখন বুঝেছি, ছবি আঁকা মানে স্বাধীন হয়ে মুক্ত মনে রং দেয়া, কোনো ভয় নাই।
হ্যাঁ, বাহ চমৎকার।
কোনো ভয় নেই।
হ্যাঁ, কাগজ, রং, পানি, মন সব আমাদের বন্ধু। হ্যাঁ হ্যাঁ।
হুম।
এই বাউল ভাই, ষাঁড় ভাই, এসো আমরা একটা মেঘের গান গাই। বন্ধুরা তোমরাও আমাদের সাথে এসো, মেঘের গান গাই একসাথে। অম্বরে মেঘে মৃদং বাজে জল দোতালে, অম্বরে মেঘে মৃদং বাজে জল দোতালে, লাগিল মাতন ঝড়ের নাচন ডালে ডালে জল দোতালে, লাগিল মাতন ঝড়ের নাচন ডালে ডালে, অম্বরে মেঘে মৃদং বাজে জল দোতালে, অম্বরে মেঘে মৃদং বাজে জল দোতালে।
হ্যাঁ।
ব।